মাঝে মাঝে মনে হয় প্রচণ্ড গরমে যদি ঝাল ঝাল করে ফল মাখা খেতে পারতাম। এই প্রচণ্ড গরমে যদি হয় গাছের পাকা পেয়ারা মাখা, তাহলে কেমন হয় বলেন তো? তো চলুন পেয়ারা মাখা করি। কাকি পাকা পাকা দেখে পারেন, ঠিক আছে?
হুম। আচ্ছা
পাখি কি পাখিতে কি খেয়ে ফেলছে পেয়ারা?
হ্যাঁ, ফাঁকিতে খেয়ে ফেলাইছে পেয়ারা। হ্যাঁ, খেলাইছে, মেলা পেয়ারা খেয়ে লাইছে ফাঁকিতে।
পেয়ারা তো মাখা করে খাবো, কিন্তু পেয়ারা যে ঘরে পাড়া নেই, তাই চলে আসছি ছাদে। যেহেতু গাছটা ছাদের নিচে, তাই ছাদের উপরে এসে পেয়ারাগুলো পেড়ে নিচ্ছি। এখান থেকে এখন পাকা পাকা দেখে কিছু পেয়ারা পেড়ে নেবো, দেখে কতগুলো পাওয়া যায়। আর কি হবে কাকি?
নাই গেছে, নাই
এই গাছে নাই? তাহলে চলেন দেখি ওই পাশের গাছে আছে নাকি। এই গাছ থেকে এখন পারবো আমরা, আমাদের ছাদের দুইটা গাছ, দেখি এই গাছে কিছু পাই কিনা। কাকি আছে এই গাছে?
আছে।
আছে? তাহলে তুলে নিয়ে আসেন। এইখানে একটা পেয়ারা ঝুলতেছে, কিন্তু সাহস পাচ্ছি না এটা কিভাবে পারবো। আমি এভাবে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে দেখি নাগল পাই কিনা। বাবা, নাগলই পাচ্ছি না। এই যে পেয়ে গেলাম পেয়ারাটা। এই তো এদিকে পাতার নিচে একটা পেয়ারা দেখতে পাচ্ছি, এটাও ছিঁড়ে নেব। মাশাআল্লাহ, এটাও অনেক পেকে গেছে। এই যে পেয়ারাটা অনেক সুন্দর পাকছে, এটা খেতে অনেক মজা হবে। ছাদে বসে এভাবে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। ছাদে বসে পড়ছি, আর যেহেতু ছাদের সাথেই গাছটা, তো আমি ছাদে বসে পাটা ঝুলিয়ে দিয়ে এখন এই পেয়ারাটা খাবো, অনেক মজা। আমি আর কাকি পেয়ারা দুটো খাবো। পেয়ারা কি মজা?
হুম, মজা।
আসলে এই পেয়ারাটা মজা। এই যে খেয়ে দেখলাম, এই দেখেন ভিতরে পোকা টোকা কিছু নাই।
হুম।
কাকির কি খাওয়া শেষ? দেখেন তো আমাদের পেয়ারা পাড়া শেষ, এতগুলো পেয়ারা পারছি, এখন এগুলো মাখা করে খাবো। তো চলেন আপনাদের সাথে শেয়ার করবো আমরা কিভাবে পেয়ারাগুলো মাখা করে খাই। পেয়ারাগুলো এখন ধুয়ে নিচ্ছি, এখন এগুলো কেটে কেটে মাখাবো। কাকি এখন পেয়ারাগুলো কেটে নিচ্ছে সুন্দরভাবে কুচকুচ করে, এরপর মাখা করব আমরা। পেয়ারাগুলো কাটা শেষ, এখন হচ্ছে মাখানোর পালা। পেয়ারা মাখানোর জন্য পেয়ারাগুলো একটা বয়মের ভিতর ঢেলে নেব। পেয়ারার ভিতর এবার দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ দেওয়া শেষ, এখন এটাকে মাখিয়ে নেব। পেয়ারা মাখা হয়ে গেছে, এখন একটা পাতিলে ঢেলে নেব।
সেই লোভনীয় লাগছে পেয়ারা মাখাটা, এখন খেয়ে দেখব।
পেয়ারা মাখা তো দারুণ হয়েছে।
Thank you. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন আরও একটি vlog video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।